আসসালামু আলাইকুম চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, চাকরি সম্পর্কে যে কোনো তথ্য সবার আগে পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। প্রাথমিক শিক্ষা অধিদপ্তর এর একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদ সংখ্যা দুশো চব্বিশটি, বেতন স্কেল নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই, এটি ষোলোতম গ্রেড। বেতন ভাতাটি আদেশ দুই হাজার পঁচিশ, বয়স সর্বনিম্ন আঠারো, সর্বোচ্চ বত্রিশ বছর। শিক্ষাগত যোগ্যতা স্বীকৃত বোর্ড হইতে দ্বিতীয় বিভাগ বা সমমানের সমমানের জিপিএ সহ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ। কম্পিউটার এমএস অফিসে কাজ করিবার দক্ষতা এবং মন্ত্রণালয় বা বিভাগে সংযুক্ত অধীনস্থ পরিদপ্তর দপ্তরে কমন পদ নিয়োগ বিধিমালা দুই হাজার উনিশ এর তফসিল দুই ও চার অনুযায়ী গৃহীত পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। হিসাব সহকারী পদ সংখ্যা দুশো ছেচল্লিশটি, বেতন স্কেল নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই, ষোলোতম গ্রেড। এটি সম্পূর্ণ অনলাইনে আবেদন করতে হবে। আবেদন শুরু বিশ সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ এবং বারো অক্টোবর দুই হাজার পঁচিশ বিকাল পাঁচ ঘটিকায় আবেদন আবেদনের শেষ সময়। এটি আবেদন ফি লাগবে হচ্ছে একশত টাকা এবং সার্ভিস চার্জ বারো টাকা, টোটাল একশো বারো টাকা খরচ হবে এক নং পদের জন্য। এবং দুই নং পদের জন্য পঞ্চাশ টাকা এবং সার্ভিস চার্জ ছয় টাকা, সর্বমোট ছাপ্পান্ন টাকা খরচ হবে। এ বিস্তারিত দেখার জন্য কমেন্ট বক্সের লিঙ্কে ক্লিক করুন। আসসালামু আলাইকুম।